শোনো, সামনে কিন্তু নির্বাচন এসেছে।
হুম, নির্বাচন দেখা করতেছে চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, জেনে যা লাগে ভোট গোছানো যা কিছু করা লাগে, আর জেনে টাকা পয়সা লাগে অনেক টাকা পয়সা দিয়া তা ভোট আমি জানি এবার কষ্ট
সমস্যা নেই চেয়ারম্যান সাহেব, পোলা বান্ডে কয়া দিমু, খালি টেয়াটা আমাকে দিয়েন ঠিক মতো।
কিভাবে ভোট নয় জানি না, খালি টাকা যা লাগে সম্পূর্ণ টাকা আমি দেবো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, পোলা বান্ডে কয়া আছে, কাজে লাগাই দিমু চেয়ারম্যান, এবার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, বলে দিও
আচ্ছা, কাম লাগবো।
তাহলে, ওই কামটাই করো।
হ্যাঁ ওই কামটাই করবো।
এটা কে গেল?
হ্যাঁ জসিম ভাই না,
এটা কে গেল? কে? জসিম?
জসিমই তো, জসিম ভাই তো দেখা যায়।
কি ব্যাপার?
কি জসিম ভাই, চেয়ারম্যান সাহেব গেল তোমার সামনে দিয়া, সালাম কালাম কি ভুলে গেছে? এটা কোনো কথা?
সালাম তো ভাই ভুলি নেই, চেয়ারম্যান যাইতাছে রাস্তা দিয়া দেখছি, কিন্তু সালাম তো মুখ দিয়ে আসে না।
কি কও এটা, এটা কোনো কথা কইলে?
কেন ভাই, কি অন্যায় করছি?
শিক্ষিত মানুষ একটা।
আপনাদের কাজে কর্মে সালাম মুখ দিয়ে আসে না কেন ভাই শুনবেন?
কেন ভাই? জি বলেন দেখি।
এই যে আপনাদের কাছে যে কাঠগুলো আসে, যে কোনো কাঠ, রিলিফের কাঠ, কাঠগুলা, এই কাঠগুলা আপনারা দেখে শুনে দেন না।
হ্যাঁ,
আপনারা কি করেন, টাকা খায়া প্রভাবশালীকে দেন।
না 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 জসিম ভাই, আমরা প্রত্যেকটা গরিব টরিব সবাই আমরা হিসাব করে দিছি।
কি বল?
আমি তো দেখি ইউনিয়ন পরিষদে যখন আমি যাই, হোন্ডা নিয়ে রিলিফের মাল আনবার যায়, হোন্ডা নিয়ে।
এখন জসিম, এখন চেয়ারম্যান হিসাব আমি কই, সবাই তো আহি, এখন কারে না করি কন, সবাই যদি না করে দেয়,
আপনার
আচ্ছা জসিম ভাই, আপনি যে কথাগুলো বলতেছেন এটা কি সত্য কথা?
সত্য মানে এই যে রিলিফের চাইলটা পাইলো মানুষ, রিলিফের চাইল সাড়ে চারশো টাকা না, সাড়ে চারশো টাকা থেকে চালটা তুইলে অন্য এক জায়গায় হাজার বারোশো টাকা বিক্রি করে,
জি। হুম হুম কি বলে?
এটা তো মেন দোষ তো চেয়ারম্যানের না,
হ হ,
বিক্রি করে।
দোষ তো হলো তাহলে মেম্বারের।
আমি কিনা খাই ভাই।
এই যে নাইম কিনা খায়, সাড়ে চারশো টাকা দিয়ে চাল তুলে এর কাছে বিক্রি করে, প্রমাণ আছে আমাদের
হ্যাঁ,
না আমি কাঠ পাও না,
কাছে।
তুমি তো টাকাটা আইলেই
তুমি কাঠ পাও না?
না না, আমার তো কোনো কাট মারদার নাই।
পাইতা, সাড়ে চারশো দিয়ে তো তুমি পাইতা।
অথচ এই লোকের এক টুকরা জমি নাই, এই লোক কোনো কাঠ পায় না।
না না
কার্ড তো হারেও দিছি আমি।
হ্যাঁ,
না ভাই, আমার কোনো কাট নাই।
এখন চেয়ারম্যান সাহেব আমি বলি, আমাদের যে ওয়ার্ড প্রতি যে মেম্বারগুলো আছে সব দোষ এদের, আমরা তো মেম্বারদের ঠিকই কার্ড
বলতেছে কাঠ নাই। হ্যাঁ,
আপনার
দেই।
ওফো,
আপনার ডাইনে বামে যারা থাকে এরা কি করে, দুই হাজার তিন হাজার টাকা পকেটে ভরে কাঠ বিক্রি করে দেয়, কিন্তু অসহায় গরিব মানুষ কাঠগুলা পায় না।
হুম,
ও বুঝতে পারছি মেম্বার সাহেব, এবার
এটা আপনার হয়েছে কি, আমার যে কাছে কাঠগুলো আসে সেই কাঠগুলো আমি মনে করো যে ভাগ করে দিই, ওয়ার্ডে ওয়ার্ডে নাম্বার করে আমি ভাগ করে দিই।
মেম্বার
আর আমার আমার কাছে যেটুকু থাকে ওইটুকু আমি আমি পিএসকে দিয়ে দিই।
ঠিক আছে, আপনার কথা মানলাম, আপনি একজন চেয়ারম্যান, আপনারে কি আমি ভোট দিছি চেম্বারে বসে থাকার জন্য? আপনি নিজ দায়িত্বে আপনি গ্রামে গ্রামে যাবেন, মানুষের বাড়ি বাড়ি যাবেন, যায় যায় দেখবেন কাকে কার্ডটা দেওয়া যায় যায় না। আপনি এগুলো দেখেন না। আপনি কি করেন, আপনার ডাইনে মেম্বার বামে পোলাবান আছে, এদেরকে কার্ড দিয়ে দেন, এরা কি করে টাকার বিনিময়ে কার্ড বিক্রি করে, বাস।
আরে ভাই কারে কি কইতেছো, সামনে আবার নির্বাচন না, এই জন্য এখন ঘুরে ঘুরে দেখতাছে আর আমগো কাছে আইছে,
হ্যাঁ হ্যাঁ আরেক হ্যাঁ
না ভাই
এই জন্য এই ডাকটা দিছে,
না না, ব্যাপারটা আসলে তা না।
হ্যাঁ
দাঁড়ান জসিম ভাই,
নইলে কি আর আজকে ডাক দিত?
তাহলে
এতদিন দেখছো
দাঁড়ান দাঁড়ান
না না,
এলাকায়? এই তো।
দাঁড়ান দাঁড়ান জসিম ভাই,
এতদিন তো আপনাকে আপনাকে তো আমরা এলাকায় দেখি নাই, আর সামনে নির্বাচন
হ্যাঁ
আমি শোনেন শোনেন আমি উদ্দেশ্য বাড়াইছি এই জন্যই যে গরিব মানুষ পাইতেছি কি পায় না,
থেকে আজকে দেখতে পাচ্ছি। হ্যাঁ দাঁড়ান, আজকে ঠিক আছে,
আমি এই জন্য উদ্দেশ্য বাড়াইছি, আমি এই উদ্দেশ্যই বাড়াইছি।
চেয়ারম্যান সাহেব কথাটা খুব দাঁড়ান।
আমার কিছু কিছু কথা কানে গেছে নলেজে, যে কারণে আমি ওনার সাথে নিয়ে আসি।
জসিম ভাই, তুমি যে কথাটা কইলে কথাটা কিন্তু আমাদেরও কানে আসছে, আর এর আগে কিন্তু এরকম ঘটনা ঘটে নাই। যেহেতু তুমি কইলা, এখন আমি সত্যটা প্রমাণ পাইলি, মানে চেয়ারম্যান সাহেবও পাইলো, তাহলে আমরা এটা যথাযথ ব্যবস্থা নিব, মেম্বারদের ডাকবো। এখন থেকে চেয়ারম্যান সাহেব আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি যাবে।
এটা ঠিক আছে জসিম ভাই, আমি এখন থেকে যা কাঠ আসবে, ঠিক আছে, গ্রামের মাতব্বরা আছে, তোমার ওয়ার্ডের আছে, তুমি আমার সাথে থাইকা তুমি গরিব মানুষকে দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, আর তুমিও থাকো, তুমি পাও নাই নাকি?
ঠিক আছে, আপনার দোষ একটা না, দাঁড়ান,
আর এই নাম্বারগুলা নাম্বারগুলো এমন খারাপ, যাদের
আমি দেখতেছি এটা এটা টেনশন করা লাগবে না, ওদের লেগে দলের দলের নাম দুর্নাম হয়,
যাদের পাঁচ বিঘা জমি আছে তাদেরকে দেয়, তারা তো আমাদের খাওয়া সারাবে না, এই জন্য দলে পেশা ফেলা দেয়।
নিজেরাও আত্মসাৎ করে। ঠিক।
ওই যে জসিম জসিম ভাই যে কথাটা বলছে ওটাই ঠিক আছে,
নিজের
হুম জসিম, আজকে আপনি যদি যাইতেন বাড়ি বাড়ি যাইতেন, আজকে জসিম ভাই কথা বলতে পারে?
মোটর সাইকেল নিয়ে আসে চাল নিতে,
গ্রামের একজন নেতা মানুষ, সেও রিলিফের মাল খায়। এই হ্যাঁ, রিলিফের মাল খাবো কে?
তার মানে তো আমরা যাদের দিই ওরাও খায়।
হ্যাঁ,
তো যোগ্য না।
না না, যোগ্য না।
আপনি ভাই চেয়ারম্যান মানুষ, আমরা সম্মান করি। আপনার আরেক আরেকটা দোষ আছে, আপনি ভোটের আগে মানুষের বাড়ি বাড়ি যান, কিন্তু ভোট হয়ে গেলে, পাশ হয়ে গেলে তখন আপনাকে আর চেহারা খুঁজে পাওয়া যায় না।
আসলে
আমি বিভিন্ন জায়গায় যাই।
আপনার আমি নিজে দেখছি, আপনার চেম্বারে গেলে স্যার স্যার কয়ে যাওয়া লাগে, কেন?
আসলে জসিম ভাই আপনার কথাটা ঠিক আছে।
আপনি কিসের স্যার?
এখন চেয়ারম্যান সাহেব তো
এই স্বভাবটা পাল্টায়েন।
আরে জসিম ভাই আপনি রাগ করেন কেন?
রাগ করবো না মানে, ভোট দিয়ে চেয়ারম্যান বানাই, হ্যাঁ একটু দরকার হলে বাড়িতে যাই, বসার সময় নাই, বলে কি আমার এখন
শোনেন শোনেন ভাই, ভাই ভাই
ভাই শোনেন,
সময় নাই, মিটিং আছে,
জসিম ভাই
জসিম ভাই শোনেন শোনেন, এটা মাথাটা ঠান্ডা করেন।
মিটিং আছে, অথচ
আমি কই আমি কই এখন মনে করেন জসিম চেয়ারম্যান সাহেব যে কাজটা আপনি বললেন ওটা কিন্তু আমাদের দলের লোক আমরা ভাবছি যে যায়, এখন যেহেতু বুঝতে পারলাম যে আসলে আমাদের এটা করা ঠিক হয় নাই, নেক্সট টাইম চেয়ারম্যান সাহেব ওটা আপনার চিন্তা করা লাগবে না।
এদিকে আসো জসিম ভাই, রাগ করো না, ঠিক আছে? আপনার এলাকায় যা আছে গরিব জন যা আছে, এরপরে কাঠ নিয়ে আপনি নিজের হাতে আপনি দিবেন।
হুম হুম
আর ভাই ওই যে সামনে একটু ইলেকশন আমার তো আমার দিকে তাকায়েন,
ঠিক আছে, আপনি যদি ভালো কাজকর্ম করেন আপনি ভোট পাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ পরবর্তীতে করবে।
আপনি যে কথাগুলো বলছেন আমার মাথায় থাকবে।
হ্যাঁ, কিন্তু
আর চেয়ারম্যান সাহেব দেখেন তো দেখি এই পোলাটার কি করে।
আর আপনিও তো খালি আমার সাথে থাকেন, আপনি খেয়াল রাখেন না।
আমি এখন কি করবো চেয়ারম্যান সাহেব?
তাছাড়া জসিম ভাই আজকে আমাকে এই কথাগুলো সুযোগ পাইতে কবার।
ঠিক আছে, এখন মেম্বাররা যে এই রকম বেইমানি করবে আমি তো
আপনি একটু দেখবেন ভাই, রিলিফের মালটা সরকার দেয় যারা অসহায় গরিব মানুষ তাদেরকে, আপনারা কি করেন উল্টা।
হুম
ঠিক আছে, এখন থেকে আমি নিজেই নিজেই আমি ঘুরে ঘুরে আমি গরিব মানুষকে দেবো।
হুম হ্যাঁ ঠিক। আর গরিব চেহারাটাও পাই নাই কোন।
ভাই রাগ করো না, সামনে একটু।
আর একটু
আরে
এই
ইলেকশন সেটাই ভালো,
না ভাই,
কি কস, হাত মেলা যায়।
হ্যাঁ হ্যাঁ
ভাই
মানুষ মাত্রই ভুল হয়।
ঠিক আছে, আসি ভাই,
ঠিক আছে, আমার দিকে একটু দেখেন ভাই, হ্যাঁ দেখেন।
দেখেন ভাই দেখেন
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, দিব দিব দিব, সমস্যা নাই, দিব।
চেয়ারম্যান সাহেব থাকেন।
ভাই।
এই এই কাজ করলে একদম করা ঠিক না।
না চেয়ারম্যান সাহেব এটা ঠিক হয় নাই।
আজকে এই দুর্নীতির কারণে আজকে এই জন্যে আমাদের কথা শুনতে হইতেছে। আজকে যদি আমি নিজে হাতে আমি নিজে গ্রামে গ্রামে যেতাম, দেখে দেখে দিতাম যে ওই লোকটা আজকে না খায় আছে, ওই লোকের আজকে ওইটা নাই, ঘরে চাল নাই, ভালো মন্দ, এলে আমি নিজে দেখে যদি দিতাম, তা আজকে জসিম ভাই এই কথা করলে কর সাহস পাতো না।
হ্যাঁ না চেয়ারম্যান সাহেব
এরপর থেকে আর নেক্সট টাইম এই কাম আর করা যাবে না।
না, পোলাপান লাগাই দিমুনি, সব সমস্যার সমাধান।
তাহলে আমার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।